হ্যালো স্টুডেন্টস, এখানে একটা অঙ্ক দিয়েছে দেখো। এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার ক্ষেত্রফল হচ্ছে এ বর্গ একক, পরিসীমা এস একক এবং উচ্চতা এইচ একক হলে 2a by SH এর মান বের করতে বলছে। তো আমরা এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এক্স একক করে ধরে নিচ্ছি। তো এবার দেখো ক্ষেত্রফল কত হবে, A equals to √3/4 into x square, কারণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা √3/4 into x square বা বাহু স্কোয়ার তোমরা জানো। আচ্ছা, পরিসীমা এস ইকুয়ালস টু কত হবে, 3x, 3 into বাহুর দৈর্ঘ্য, আর উচ্চতা এইচ ইকুয়ালস টু কী হবে, √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ √3/2 ইন্টু এক্স। বোঝা গেল? এবার আমাকে বের করতে বলেছে 2a by SH এর মান, তাহলে 2 ইন্টু এ, এর মান কত, √3/4 ইন্টু এক্স স্কোয়ার, আর এস এর মান কত, 3x, আর এইচ এর মান কত, √3/2 ইন্টু এক্স। ঠিক আছে, এবার দেখো 2 দিয়ে 4কে কাটলে 2, তাহলে ওপরে হয়ে গেল √3/2 ইন্টু এক্স স্কোয়ার, নিচে কত হবে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে 3 √3/2, 3 √3/2 x square, x square x square কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত, √3/2টা বসে গেল, আর নিচে যে 3 √3/2টা ছিল সেটা এপাশে গুণ হয়ে উল্টে গেল, 2/3 √3 হয়ে গেল, তাহলে √3 √3 কেটে গেল, 2 2 কেটে গেল, উত্তর হয়ে গেল 1/3, অর্থাৎ 2a by SH এর মান হয়ে গেল 1/3। তাহলে এটা Koshe Dekhi 15.2 এর ক্লাস 9-এর গণিত প্রকাশ বইয়ের অঙ্ক। এর সম্পূর্ণ সমাধান পেতে, অর্থাৎ 15.2 এর সম্পূর্ণ সমাধান পেতে কমেন্ট বক্স ভিজিট করো, সেখানে লিঙ্ক দেওয়া আছে।